আজকে এ নিয়ে প্রায় অনেক দিন হয়ে গেল আমি আমার পরিচয় দেইনি। যখন চ্যানেল শুরু করছিলাম তখন পরিচয় দেওয়া লাগতো, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে, পরিচয় দেওয়া দরকার, কারণ এটা ছাড়া চলবে না। ওইভাবে পরিচয় ছাড়া কিভাবে যখন চ্যানেল শুরু করতে চাইছিলাম তখনই পরিচয়টা দেওয়া লাগতো। আচ্ছা, সো হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পুরা নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আহমদ, ডাকনাম উরুয়া। আমি থাকি, আমার যে লোকেশান, আমি থাকি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার। আমি আমার পড়াশোনা শেষ করেছি। আমি এবছর এসএসসি পরীক্ষা দিয়েছি, রেজাল্ট জিপিএ 5। আমি জিপিএ 5 পেয়েছি। আমি এসএসসিতে স্কলারশিপ পেয়েছি। এখন সামনে ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পরিকল্পনা আছে, প্ল্যান আছে, তা হব, ভর্তি হব। এখন আসি চ্যানেলের কথা। আমার যে চ্যানেল, এটা ইউটিউব চ্যানেল, এর নাম গেম Passer-by, যার অর্থ হচ্ছে গেমের পথিক। পথিক মানে মুসাফির, মানে যে হাঁটাচলা করে, ভ্রমণকারী, এইরকম। এখন বর্তমানে আগে থেকে আমি তেমন একটা ইউটিউব চ্যানেলে ভিডিও পাঠাই না, ভিডিও আপলোড করি না, যাই যাই বলেন না কেন। এখন তো আরও করতে পারবো না, এখন অনেক ব্যস্ততা হয়ে গিয়েছে।
আমি যে আপনারাই দেখছেন কেউ কেউ, আমার অতটা ভালো বেস নেই, হ্যাঁ, আমার অতটা ভালো কমিউনিটি তৈরি হয়নি। আমার ইউটিউব চ্যানেলে আমার একটা Facebook পেজও আছে, Facebook পেজ দূরে থাক, ইউটিউব চ্যানেলেই কোনো কমেন্ট আসে না, খালি শুধু কমেন্ট এসেছে। তাও আবার সেটা আমি দেখি, আমি রিসার্চ করে দেখি যে ক্রোয়েশিয়া থেকে 2-3টা কমেন্ট ক্রোয়েশিয়া থেকে, আবার সাবস্ক্রাইবারও কয়েকটা ক্রোয়েশিয়া থেকে। ক্রোয়েশিয়া একটা দেশের নাম, ওই দেশ থেকে। আমি বাংলা করেছি, বাংলা এসিও বাংলা, সরি আমি বাংলা টাইটেল বাংলা দিয়েছি, থাম্বনেইল কিছুটা বাংলা দিয়েছি, আসলে ইংরেজি তো মেইন না মিডিয়াম, সে কারণে। তবে ইনশাল্লাহ হয়ে যাবে, বাংলাদেশের লোকেরাই দেখতে পারবে। এখন এই যে গেমিং, যে আমি আগে গেম প্লের ভিডিও আপলোড করতাম, এখন সেটা আর করতে পারবো না। তবে গেমিং একবারে চলে যায়নি, মাঝে মধ্যে হঠাৎ মঠাৎ দিব, হঠাৎ দিব, হঠাৎ হঠাৎ দিব। এখন যে নতুন চ্যানেল না, এই চ্যানেলটাই কিন্তু এর নাম পরিবর্তন হতে যাচ্ছে, আর সে নাম হলো গেম কেটে দিয়ে পাজার বাই। হ্যাঁ, এখন নতুন এই নাম পাজার বাই, এই নামটা এখন দিব। দিয়ে এখানে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিব। তবে তার ভিতরে মেইন থাকবে এডিট, তারপর কয়েকটা কিছু গ্রাফিক্সের কাজ করব, অর্থাৎ গ্রাফিক্সের ভিতরে যা কিছু যত কিছু আছে সব, 3D animation, তারপর হচ্ছে ইলাস্ট্রেশন, ফটোশপ, এডিট, যেসব হচ্ছে যেসব ভিডিও আর কি ভাইরাল এডিট হয়, রিলস, শর্টস, টিকটক, ওগুলো।
তবে আমি ইয়ে করবো, ভালো মানেরই দেওয়ার চেষ্টা করব, ভালো কোয়ালিটির। আমি এসব নিম্নমানের সস্তা কোনো কিছু দিব না। তবে এখন বলতে গেলে এডিট শিখতেছি, এখনও এরকম ডেভেলপমেন্ট আসেনি, এডিট শিখতেছি। তারপরে হলো এখন, হ্যাঁ, এখন নতুন নতুন টার্গেট, নতুন লক্ষ্য, নতুন মিশন, দেখা যাক কি হয়। তো হ্যাঁ, এই হলো আমার পরিচয়, my identity. তো একটা ভিডিও দেখার পর যা যা সবাই করতে বলে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এসব করতে বলে, তা করবেন। এরপরে তারপর এই কথাটা বলে ভিডিও শেষ করতেছি যে আমি চেষ্টা করব রেগুলার হওয়ার, চেষ্টা করব রেগুলার হওয়ার। আর তারপরে চেষ্টা করব যে ভালো কোনো কিছু করা যায়। ঠিক আছে, বাই।